তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে শুভেচ্ছা। ১৮তম শিক্ষক নিবন্ধন এর ৫ নম্বর। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের খাতা দেখার কাজ শেষ হয়েছে, পরীক্ষার খাতা কাটার কাজ শুরু হয়েছে, অর্থাৎ রেজাল্ট তৈরি প্রস্তুতের কাজ চলছে।
আমরা যখন দোকানে মাল দিতে মাল কম কম মনে কম কম
তো ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা খাতা দেখেছেন শিক্ষক, তাদের কাছে আমি যোগাযোগ করার চেষ্টা করেছি গত ৩-৪ দিন ধরে, এবং আমি দুইজন শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। যারা জুনিয়র শিক্ষক পদে পরীক্ষা দিয়েছিলেন তাদের সম্পর্কে জানার চেষ্টা করেছি। তো যত নম্বরে পাশ করেছেন সেটা আজকে জানিয়ে দেবো। জুনিয়র শিক্ষক যারা ছিলেন, এখানে আমার লেখা ভুল হয়েছে, জুনিয়র হবে। তো তাদের পাস নম্বর কত হলো বা তারা কত নম্বরে পাশ করলো এবং কত পার্সেন্ট শতকরা ফেল করেছে, শিক্ষকের সঙ্গে কথা বলে যেগুলো জানতে পারলাম। আমার এক বন্ধু আছেন, উনি খাতা দেখেছেন, তার নাম হচ্ছে ইকবাল করিম। উনি খাতা পেয়েছিলেন জুনিয়র শিক্ষক ভাষা, যেটা আপনার ১০০ মার্কের ভিতরে পরীক্ষা ছিল এবং ৩ ঘন্টা পরীক্ষা ছিল। শতকরা ৫০% প্লাস ছাত্রছাত্রী ফেল করেছে এখানে। তিনি বলেছেন ২০০ খাতার ভিতরে প্রায় ১০০ জনের মতো পাশ করেছে, বাকি অর্থাৎ ৪০% মার্ক পেয়েছে আর ৫০% শিক্ষার্থী ফেল করেছে। তো সর্বোচ্চ কত মার্কে পাশ করেছে এখানে, সর্বোচ্চ কত মার্কে পাশ করেছে সেটা জানানো হবে একটু পরে। আপনাদেরকে দেখাবো যে বিষয়ভিত্তিক কতভাবে পেয়েছে। তো এখানে কিন্তু আপনার ৪০% অর্থাৎ ১০০-র ভিতরে ৪০ নাম্বার পেয়েছে শতকরা ৩০% ছাত্রছাত্রী, অর্থাৎ পাশ করেছে আপনার শতকরা ৩০% ৪০ নম্বর পেয়ে, আর ৫০% অর্থাৎ অর্ধেক নাম্বার, যেটা ১০০-র ভিতরে ৫০ নম্বর পেয়েছে শতকরা ২০%-এর মতো, প্রায় ১৮ থেকে ২০%-এর মতো এরকম ছাত্রছাত্রী তারা কিন্তু পাশ করেছে ৫০ নম্বর পেয়ে। ওনার দেখা অনুযায়ী বা ওনার যে খাতাগুলো ওনার কাছে ছিল, উনি যেভাবে দেখছেন বা যেটা উনি নাম্বার দিয়েছেন যেভাবে, সেটাই জানতে পেরেছি। ৬০% নাম্বার শতকরা পেয়েছে ১২%-এর মতো, অর্থাৎ ৬০ প্লাস নাম্বার শতকরা ১২%, এটা হতে পারে ৬০ থেকে ৭০-এর ভিতরে অথবা ৭০ প্লাস। তো সর্বোচ্চ ৭২ নম্বর এখানে উনি দেখেছেন যতগুলো খাতা তার ভিতরে সর্বোচ্চ নাম্বার ৭২ বলে জানিয়েছেন। তো আমি এটা জানতে পেরেছি। এটা জুনিয়র শিক্ষক যারা ভাষা নিয়ে পরীক্ষা দিয়েছেন, বাংলা ইংরেজি ছিল তাদের লিখিত পরীক্ষার বিষয়। প্রশ্ন মোটামুটি কঠিনই ছিল, তারপরেও মোটামুটি আপনারা ভালো পাশ করেছে বলে জানিয়েছে। ছাত্রছাত্রীদের মধ্যে অধিকাংশ ছাত্রছাত্রী কিন্তু কম নাম্বারে পাশ করেছে, অর্থাৎ ৪০% নাম্বার পেয়ে পাশ করেছে শতকরা ৩০%, মানে বুঝতে পারছেন অনেক কম। এবং শতকরা ৫০%-এর মতো প্রায় ফেল, ৪৫, ৪০ থেকে ৫০%-এর মধ্যে ফেল করেছে সবাই। আর ৬০% নাম্বার মানে একটা ভালো নাম্বার পেয়েছে এখানে ১২% ছাত্রছাত্রী। তো এই খাতাগুলো দেখার জন্য দীর্ঘ ৩০ দিন সময় দেওয়া হয়েছিল।
অর্থাৎ প্রতি ধাপে 15 দিন করে, মোট দুই ধাপে 60 দিন, মাঝখানে কিছুদিন খাতা ট্রান্সফারের জন্য সময় দেওয়া হয়েছিল। এবং আপনারা জানেন যে জুনিয়র শিক্ষক পদে অনেক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এবার প্রায় 40,000 প্লাস ছাত্র শিক্ষক নিয়োগ দেওয়া হবে। জুনিয়র শিক্ষক পদে অনেক পদ খালি আছে, সুতরাং এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে জুনিয়র শিক্ষকদের অনেকে নিয়োগ পাবেন এখানে, যেহেতু 40% নাম্বার পেয়েছে 30%, 50% বা 20, অর্থাৎ 50 এবং প্রায় 55%-এর মতো সব মিলিয়ে 60%-এর বেশি 12%, অর্থাৎ প্রায় 50% প্লাস 55-56% ছাত্রছাত্রী কিন্তু পাশ করেছে এখানে। তো যাই হোক, এদের ভিতরে হয়তো বা 40% যারা পেয়েছে তাদেরকে রাখা হবে না, 50%-এর উপর থেকে রাখা হবে, অর্থাৎ আপনার 20 প্লাস 10, 30%-এর মতো ছাত্রছাত্রী রাখা হবে শতকরা 100 জনে 30 জনকে এখানে চাকরির সুযোগ দেওয়া হতে পারে বলে আশা করা যায়। যেহেতু জুনিয়র শিক্ষক পদে 29,000 পরীক্ষা দিয়েছে টোটাল সারা বাংলাদেশ থেকে, সেখানে যদি আপনার 30% পাশ করে তাহলে 10,000-এর মতো ছাত্রছাত্রী পাশ করবে আশা করা যায় জুনিয়র টিচার পদে। তারপরেও শিক্ষক সংকট থেকেই যাবে, এই 19তম থেকে এই শিক্ষক সংকটটা পূরণ করা হবে বলে আশা করা যায়। যেহেতু আপনারা জানেন যে জুনিয়র শিক্ষক পদে নিবন্ধনের যে আপনার প্রিলি পরীক্ষা ছিল, এখানে অনেক কম সংখ্যক উত্তীর্ণ হয়েছে এবং পরীক্ষাটি অত্যন্ত কঠিন ছিল। অন্যান্য স্কুল পর্যায় থেকে বা কলেজ পর্যায়ে প্রশ্ন থেকে জুনিয়র শিক্ষক পদে স্কুল পর্যায়ে 2-তে প্রশ্ন অনেক কঠিন ছিল, এই জন্য পাশের হারও শতকরা কম ছিল। তাই <clears throat> লিখিত পরীক্ষাও এখানে অনেক কম পাশ করেছে এবং মোটামুটি এখান থেকে এটাই ছিল সংবাদ। তো যাই হোক, আমি যেটা জানতে পেরেছি সেটাই আপনাদেরকে জানালাম। ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা। পরবর্তী কোনো ভিডিওতে আবারও কথা হবে।